বিয়ের বাজার করতে গিয়ে বিয়ের কনে কিন্তু স্যান্ডেল হাতে করে বাড়িতে ফেললো। তো সেটা কি জন্য, তার জন্য পুরো ভিডিওটা কিন্তু নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমরা বিয়ের বাজার করতে যাচ্ছি। তো আমরা এখন তিনজন যাচ্ছি, আমি, দিদি আর বিজয় যাচ্ছি। আর আমাদের আরও এক দাদা আসবেন, উনি রাজশাহী থেকে আসবেন। আর যে বিয়ের কনে সে হচ্ছে তার পরীক্ষা চলছে, তো ওখান থেকে আমাদের সাথে জয়েন্ট করবে আর কি। তো আমরা তিনজন এখন যাচ্ছি। আর এই সময়টাতে আমরা দুজনকে খুব ভীষণভাবে মিস করছি, সেটা হচ্ছে আমার বড় দিদা আর তার ছেলে। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমরা চলে আসছি। প্রথমে আমরা মুদিখানার দোকানে যাব। তো ওইখানে আগে আমার বাবা ফোন করে বলে দিয়েছিল, তো সেজন্য আমরা আগে ওইখানে গেলাম। তো এখন আমরা সেই লিস্টগুলো ওনাদের দিচ্ছি যে কি কি আমাদের নিতে হবে। এখন আমরা লিস্টটা দিয়ে ওনারা রেডি করে রাখবেন, আর আমরা এখন চলে যাব বাজারে বিয়ের সব মার্কেট করতে। তো আমরা এখন চলে যাচ্ছি। তারপরে আমাদের বৃষ্টির সঙ্গে দেখা হয়ে গেছে। এই যে দেখুন, এখন আমরা মার্কেটে ঢুকবো। তো তার আগে আমাদের কিছু খেয়ে নিচ্ছি, বারো ভাজা আর কিছু আর ঠান্ডা আমরা তিন চারজনে খেয়ে নিচ্ছি। তো তারপরে আমরা মার্কেটে যাব। আর মার্কেটের অবস্থা মানে সারা দিনটা আমাদের কেটেছে আজকে মার্কেটে। তো প্রথমে আমরা বিয়ের ওড়না, শাড়ি, তারপরে হলুদের শাড়ি, প্রণামীর শাড়ি, সব কিছুই, পাঞ্জাবি, একে একে সব কিছুই কিন্তু নেওয়া হয়ে গেছে। এরপরে আমরা যাই কসমেটিক্সের দোকানে, তো সেখানেও আমাদের কিছু কিছু নেওয়া হয়। তো তারপরে এরপরে ছেলের জন্য নাগরা আর গাছ কৌটো এগুলো সব কিছু নেওয়া হলো। তারপরে আমরা সারা দিন ঘোরাঘুরির পর সকাল দশটা থেকে এখন বাজে সাড়ে চারটা। তো আমরা এখন একটু রেস্টুরেন্টে খেতে আসছি। তো দেখুন সবার অবস্থা কি একেবারে। এখন আমরা খাবো, প্রচণ্ড খিদে লাগছে। তো আর এই রেস্টুরেন্টের পাশেই কিন্তু সুন্দর একটি পুকুর, এখানে মাছগুলো দেখুন কত সুন্দর একটা দৃশ্য। তো এবার আমাদের খাওয়া চলে আসছে, তো আমরা সবাই অনেক মজা করে খেয়ে নিলাম। তো এখনও কিন্তু আমাদের অনেক কেনাকাটা এখনও বাকি রয়েছেই। জানি না সবার এরকম হয় কিনা, আমাদের তো পাঁচটা সাড়ে পাঁচটা বেজেই যাচ্ছে, আমরা বাড়িতে গেছি একদম সন্ধেবেলায়। তো
আর এদিকে আমরা সবাই খাওয়া দাওয়া করছি, আর আমাদের বাবা ফোনের পর ফোন করছে, আর কতক্ষণ আর কতক্ষণ। তো আমরা বলছি এই তো হচ্ছে, আর একটু দাঁড়াও। এরকম করতে করতে আমরা তো খেয়ে দিয়ে তারপরে আমরা আরও দোকানে গেছিলাম। তো সে এবার আমরা গেছি হচ্ছে থ্রি পিসের দোকানে, মানে আমার কিছু জামা কিনবো সেজন্য। কিন্তু কোনো কিছু পছন্দ হয়নি আর নেওয়াও হয়নি, অন্য আবার একদিন যাওয়া লাগবে। বিজয়ের শুধু প্যান্টটা নিয়েছে। তো তারপরে আমরা আবার রাস্তার ধারে দেখলাম যে আখের রস, কিন্তু আমরা কেউ খাইনি, শুধু দিদি খেয়েছিল, আমার রসটা ভালো লাগে না। তো তারপরে আমরা এই যে মুদিখানার যে অর্ডারটা দিয়ে গেছিলাম সকালে, এখন আমরা সব কামকর্ম সেরে মানে মার্কেটিং সব শেষ করে আমরা এখন নিতে আসছি। তো এই যে দেখুন
একে একে সব জিনিসপত্রগুলো এখন বস্তার মধ্যে ভরে দেওয়া হচ্ছে। তো আমাদের অটোওয়ালাগুলো ভালো ছিল, সে কারণে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে দিয়েছে। তো এই অটোর মধ্যেই আমরা যাব, সে কারণে দেখুন আপনারাও হাসতে থাকবেন কিভাবে আমরা বসে যাব, আর কোণে যার বিয়ে তার অবস্থায় বা কীরকম হয় দেখবেন। তো দেখুন একে একে কিন্তু অটো ভর্তি হয়ে গেছে। আর এই যে আমরা তিনজন মধ্যে বসছি, আর সামনে বিজয় আর আমাদের দাদা বসছে। তো এই জিনিসপত্রের উপরে আমরা বসছিলাম।
আর
বিয়ের কোণে পুরো রাস্তাটাই কিন্তু স্যান্ডেল হাতে করে নিয়ে বাড়িতে আসছিল।
আর আমরাও নিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আবার আমরা পায়ে দিয়েছিলাম। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো সবাই বেশি বেশি করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।